Hello বন্ধুরা, খেয়ালি ওয়ার্ল্ড স্টুডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকে আমি যে গল্পটা তোমাদের জন্য নিয়ে এসেছি সেটা শুনে তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ গল্পটাতে একটা লাইক করে দিও। যে ঘটনাটা আমি আজকে তোমাদের বলতে চলেছি সেটা ঘটেছিল পুরীতে। হ্যাঁ, পুরীতে, বাঙালির যে দীঘা পুরী দার্জিলিং, সেই পুরীতে। এই ঘটনাটা আমি শুনি আমার এক বন্ধুর কাছ থেকে। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর যে তিন মাস সময় থাকে, তিন মাস ছুটি আমরা পেতাম সেই সময়। তো সেই সময়টা আমার সেই বন্ধুটা কম্পিউটার কোর্স শেখার জন্য এক কোচিং ক্লাসে ভর্তি হয়। তো ওই কোচিং ক্লাসে যিনি স্যার ছিলেন তিনি খুব মানে ইয়ং বয়স ছিল তার, এই ছাব্বিশ কি সাতাশ বছর বয়স হবে। তিনি খুবই ভালো ছিলেন এবং খুবই ফ্র্যাঙ্ক ছিলেন। তো এই ঘটনাটা এই ঘটনাটা তার সাথেই ঘটেছিল। আজকে আমি তোমাদের এই ঘটনাটাই শোনাতে চলেছি। এই ঘটনাটা তার মুখ থেকেই আমার বন্ধু শুনেছে এবং ঘটনাটা আমাকে শেয়ার করেছে। সেই যে কম্পিউটার ক্লাসের টিচার ছিলেন, ওনার চোখে একটু প্রবলেম ছিল। চোখে বলতে ওনার চোখটা একটা চোখ, ওনার একটা চোখ টেরা ছিল এবং উনি ওই চোখটাতে কম দেখতে পেতেন, দেখতে পেতেন কিন্তু কম। তো উনি অনেক ডাক্তার, অনেক হসপিটাল, নার্সিংহোম সব জায়গায় ঘুরেছেন, কিন্তু তাকে ডাক্তাররা বলে যে ওই তার ওই যে টেরা চোখটা, ওই টেরা চোখটার আয়ু বেশি দিনের নেই, মানে কয়েক মাস পর হয়তো আস্তে আস্তে ওই তিনি ওই টেরা চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলবেন। অ্যাকচুয়ালি তার চোখের কোষগুলো, ওই টেরা চোখটার কোষগুলো শুকিয়ে যাচ্ছিল। আর ডাক্তাররা কিছু ড্রপ ওষুধ দিয়েছিল যেগুলো দিয়ে চোখটাকে যতদিন ঠিক রাখা যায় আর কি ঠিক থাকবে, এই জন্য ডাক্তাররা ড্রপ দিয়েছিল। কিন্তু ডাক্তাররা বলে দিয়েছিল যে আস্তে আস্তে তার ওই চোখটার দৃষ্টিশক্তি চলে যাবে। না, তিনি একবার ঠিক করলেন যে পুরীতে ঘুরতে যাবেন। মানে তখন তো তোমাদের আগেই বলেছি তার কম বয়স, তো উনি একা যাবেন না, মানে ওনার বন্ধুদের নিয়ে, ওই এজেরই ওনার যত বন্ধু বান্ধব ছিল মোটামুটি সাত আটজন, ওনাদের নিয়ে তারা ঠিক করলেন যে পুরীতে ঘুরতে যাবে। ঠিক আছে, এবার পুরীতে তারা ঘুরতে যাবেন ঠিক করলেন। তো যা হয় ওই এজের সব ছেলে পেলে তো বুঝতেই পারছো যে একটু ড্রিঙ্কস, হার্ড ড্রিঙ্কস তারা প্রেফার করতো যে ওখানে যাচ্ছে ব্যাচেলার সব ছেলেরা, তো তারা কলকাতা থেকে হার্ড ড্রিঙ্কস সব কিনে ওখানে যায় পুরীতে। তো যাওয়ার পর তারা একটা ওখানে একটা হোটেলে ওঠে। হোটেলটা একটু দূরে ছিল অন্যান্য হোটেলের থেকে, একটু দূরেই ছিল, মানে তার আশেপাশে কোনো হোটেল ছিল না। তো সেই কম্পিউটার টিচার পুরীতে গিয়ে সেই হোটেলে ওঠার পর তার বন্ধু বান্ধবদের নিয়ে প্রথমে গেলেন jagannath দেবের মন্দিরে পুজো দিতে। তো পুজো টুজো দিয়ে তারা ফিরেছেন। এবার সেই দিন রাত্রিরে তাদের, যেহেতু ব্যাচেলার ছেলেরা গেছে আপনাদের আগেই বলেছি, একটু পার্টি ওখানে শুরু হলো সেই হোটেলটা। তখন প্রায় রাত আপনার একটা বাজে। তো একজন বলে উঠলো, তাদের যে বন্ধু বান্ধবরা সঙ্গে গেছিল, ব্যাচেলার বন্ধু বান্ধবরা, তাদের মধ্যে একজন বলে উঠলো যে আচ্ছা, যদি কেউ এই রাত্রেবেলা সমুদ্রে, পুরীর সমুদ্রে গিয়ে নামে, মানে কোমর জল, কোমর জল পর্যন্ত নামতে হবে, ঠিক আছে, কোমর জল পর্যন্ত নেমে তাকে আবার ফিরে আসতে হবে, ঠিক আছে। যদি কেউ এই রাত্রেবেলা সে পুরীর সমুদ্রে কোমর জল পর্যন্ত নামে, নেমে ফিরে আসতে পারে, তাহলে তার সমস্ত আসা যাওয়া, টিকিটের খরচা আর খাওয়া দাওয়া, হোটেল থাকা সবকিছু বাকি বন্ধুরা বেয়ার করবে। তো যাই হোক, মানে একটা চ্যালেঞ্জ আর কি ছোড়া হলো, বুঝতেই পারছেন সবাই তখন মুডে রয়েছে। তো ওই চ্যালেঞ্জ ছোড়ার পরে ছুঁড়ে তো দিয়েছিল, কিন্তু কেউই রাজি হচ্ছিল না চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করার জন্য। অত রাত্রিরে পুলিশের পাহারা একটা থাকে সি বিচের ধারে, আর অত রাত্রিরে ওই সমুদ্রে, রাত্রিরে সমুদ্র আরো উত্তাল হয়ে ওঠে, ওই সমুদ্রে যাওয়াটাও রিস্ক অত রাত্রিরে, ঘুটঘুটে অন্ধকার থাকে। তো যাই হোক, হঠাৎ সেই যে কম্পিউটার শিক্ষক যার কথা তোমাদের বলছিলাম, উনি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেন। উনি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেন, উনি বলেন যে আমি যাব। তখন বাকি সবাই বলে ওঠে, তুই যাবি, তোর একটা চোখে প্রবলেম, এত রাত্রিরে তুই অ্যাটলিস্ট যাস না। তো ওই কম্পিউটার শিক্ষক উনি বললেন না, আমি যাব। জেদ ধরে বসলেন যে আমি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম, আমি যাব, আমি গিয়ে কোমর সমান জলে নামবো, নেমে আবার এসে তোদের দেখাবো, হোটেলে ফেরত চলে আসবো। তো যাই হোক, এইবার ব্যাপার হচ্ছে চ্যালেঞ্জ তো উনি অ্যাকসেপ্ট করলেন, কিন্তু ব্যাপার হলো হোটেল তো বন্ধ, হোটেলের গেট বন্ধ, অত রাত্রিরে গেট কে খুলে দেবে? তখন সব বন্ধুরা মিলে এক কাজ করলো, গিয়ে হোটেলের যে সিকিউরিটি আছে তাকে ধরলো, মানে একটু তাদেরই বয়সী একজন সিকিউরিটি ছিল, ইয়ং এজ সিকিউরিটি, তাকে হাত করলো, তাকে কিছু টাকা পয়সা দিল আর কিছু হার্ড ড্রিঙ্কস খাইয়ে তাকে বললো, দাদা আমাদের একটা কাজ করে দিতে হবে, যে হোটেলের গেটটা খুলে দিতে হবে, তাহলে আমাদের এই বন্ধুটা ওখানে গিয়ে একবার সমুদ্রে নেমে চলে আসে।
তখন সেই সিকিউরিটি বলল, দাদা অসম্ভব ব্যাপার, আমি এ কাজ করতে পারবো না, ওই হোটেলের এত রাত্রিরে হোটেলের গেট খুললে আমার চাকরি যাবে, সুতরাং আমি এই কাজ করতে পারবো না। তখন সবাই মিলে তাকে জোরাজুরি করতে লাগলো, পিড়াপিড়ি করতে লাগলো। তারপর জোরাজুরি করতে থাকার পরে সে একটা সময় রাজি হলো, কিন্তু বলল না, হোটেলের গেট খোলা যাবে না, পিছন দিকে, হোটেলের পিছন দিকে একটা পাঁচিল রয়েছে, সেই পাঁচিলটার হাইট অনেক কম। বলল আমি ওইখান দিয়ে আপনাকে বেরোবার ব্যবস্থা করে দিতে পারি। বলে সে কি করলো, একটা চেয়ার এনে পাঁচিলের গা ঘেঁষিয়ে চেয়ারটাকে দাঁড় করিয়ে দিল আর বলল আপনি এই চেয়ারে পা দিয়ে অনায়াসে ওই পারে চলে যেতে পারবেন, তবে একটা রিকোয়েস্ট, একটা কন্ডিশন আছে যে ভোর চারটের আগে কিন্তু আপনি অবশ্যই ফিরে আসবেন হোটেলে, নইলে কিন্তু আমার চাকরি যাবে। তো যাই হোক, ওর বন্ধুরা আর ওই কম্পিউটার শিক্ষক যিনি ছিলেন তিনি বললেন ও এখনই যাবে, কোমর জল অবধি নেমে আবার সঙ্গে সঙ্গে উঠে চলে আসবে, এখন তো চারটায় বাজবে কি, পনেরো কুড়ি মিনিটের মধ্যে হয়ে যাবে। তো যাই হোক, যেমন ভাবা তেমন কাজ। তো ওই কম্পিউটার শিক্ষক উনি কি করলেন, ওই চেয়ারের ওপর পা দিয়ে পাঁচিল টপকে হোটেলের পিছন দিক দিয়ে চলে গেলেন সি বিচে। সি বিচের ধারেই ছিল হোটেলটা, আর যে পিছন দিকটা, হোটেলের পিছন দিকটা যেখান দিয়ে উনি টপকে ছিলেন ওর থেকে বেশি দূরে সি বিচটা ছিল। এবার উনি তো চলে গেলেন সি বিচে। তো সি বিচে গিয়ে উনি আস্তে আস্তে অন্ধকারের মধ্যে কোনো রকমে কোমর অবধি জলে নেমে গেলেন। কোমর অবধি জলে নেমে যাওয়ার পরে এবার তিনি আস্তে আস্তে উঠতে যাবেন, এই সময় তিনি হঠাৎ দেখতে পেলেন যে সেই সমুদ্র থেকে সমুদ্র থেকে এক দিব্যকান্তি পুরুষ, মানে গা থেকে তার আলো ঠিকরে বেরোচ্ছে, অত অন্ধকার রাত্রিরে সমুদ্রের উত্তাল গর্জন, সে ভয়ঙ্কর মানে সুন্দর, মানে কি বলবো, সুন্দরের থেকে বেশি ভয়ই লাগে অন্ধকারে সমুদ্রের গর্জন শুনলে কিরকম ভয় লাগে, আমার তো ভয় লাগে, তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগে। তো যাই হোক, ওরকম একটা আওয়াজ হচ্ছে সমুদ্রের, ভয়ঙ্কর গর্জন হচ্ছে, ঘুটঘুটে অন্ধকার, আবছা আলো রয়েছে চাঁদের। সেই পরিস্থিতিতে তিনি দেখছেন এক দিব্যকান্তি পুরুষ, দিব্য দর্শন পুরুষ, মানে খুবই সুন্দর দেখতে, গা থেকে আলোর ছটা বেরোচ্ছে। উনি ওই সমুদ্র থেকে উঠে আসছেন, চুল কোঁচকানো, উঠে আসছেন আর উঠে এসে আস্তে আস্তে পুরীর মন্দিরের দিকে, যেদিকে পুরীর মন্দির, jagannath দেবের মন্দির, ওইদিকে তিনি এগিয়ে গেলেন আর অদৃশ্য হয়ে গেলেন।
ওই দেখে তো উনি ভাবলেন যে কি দেখলাম রে বাবা, এটা আবার কি। উনি ওই দেখার পর তাড়াতাড়ি কোনো রকমে, আহ, তার গা ভারী হয়ে আসছিল, তাড়াতাড়ি কোনো রকমে ওইখান থেকে আস্তে আস্তে উঠে আহ, দৌড়তে লাগলেন হোটেলের দিকে। তারপর তিনি আস্তে আস্তে যেরকম ভাবে গেছিলেন সেভাবেই আবার পাঁচিল টপকে হোটেলে ঢুকে পড়লেন। তো ঢুকে আসার পর হাঁপাতে লাগলেন ভিতরে এসে। তো বন্ধুরা বললো, কি রে তোর কি হয়েছে, এরকম হাঁপাচ্ছিস কেন, তুই দৌড়াচ্ছিলি নাকি? তখন উনি, আমার না শরীরটা খুব খারাপ লাগছে বলে ওখানেই অজ্ঞান হয়ে পড়ে গেলেন। এবার তার বন্ধুরা আস্তে আস্তে তাকে তুলে তাদের ঘরে নিয়ে গেল। ঘরে নিয়ে তাকে শুইয়ে দিল আর দেখলো জ্বরে তার গা পুড়ে যাচ্ছে। সে রাতটা কোনো রকমে কাটলো। পরদিন সকালে তার বন্ধুরা তার গায়ে হাত দিয়ে, কপালে হাত দিয়ে দেখলো যে গা জ্বরে পুড়ে যাচ্ছে, মানে তখনও জ্বর কমেনি। তখন তারা কি করবে, আস্তে আস্তে যখন বেলা বাড়তে লাগলো রিসেপশনে গেল, গিয়ে রিসেপশনে জিজ্ঞেস করলো যে এখানে কোনো ভালো ডাক্তার আছে, আমাদের এক বন্ধুর জ্বর হয়েছে। তারা তো আর বলতে পারছে না কিসের জন্য জ্বর হয়েছে বা কোথায় গিয়েছিল তার বন্ধুরা, এসব তো বলতে পারছে না। তারা বললো সকালে একটু বেশি স্নান করে নিয়েছে, এই জন্য মনে হয় আমাদের বন্ধুর জ্বর এসেছে। তো রিসেপশন থেকে বললো ন্যাচারালি যে হ্যাঁ ভালো ডাক্তার এখানে আছে, বেশি দূরে না, দু থেকে তিন কিলোমিটারের মধ্যেই এক ভালো ডাক্তার আছে, আপনারা চলে যান ওখানে, ওখানে টোটো পেয়ে যাবেন বা অটো পেয়ে যাবেন, ওখানে চলে যান ডাক্তারের কাছে, ওনার বন্ধুকে নিয়ে যান। তখন সে বললো না আমাদের বন্ধুর শরীরটা খুবই খারাপ, সে উঠতে পারছে না, তাকে ওরমভাবে নিয়ে যাওয়া সম্ভব নয়, কোনো ডাক্তার যদি আসে তাহলে ভালো। তখন হোটেলের আরেকজন এমপ্লয়ি সেখান দিয়ে যাচ্ছিল, ও সব ব্যাপার শুনে ওর কাছে ডাক্তার এক ডাক্তারবাবু, পরিচিত ডাক্তারবাবুর নাম্বার ছিল, ও ফোন করে সেই ডাক্তারবাবুকে হোটেলে ডেকে আনে। তো ডাক্তারবাবু এসে দেখেন, ওকে দেখে ও জ্বরের ওষুধ দেন এবং চলে যান। তো যাই হোক, জ্বরের ওষুধ খাওয়ার পর তখনও তার তন্দ্রাচ্ছন্ন অবস্থা, ঠিক করে কথা বলতে পারছে না। জ্বরের ওষুধ খাওয়ার মোটামুটি আহ দেড় থেকে হ্যাঁ এক থেকে দেড় ঘন্টার মধ্যে ওর জ্বরটা কমে যায়। জ্বর কমতে ওর আস্তে আস্তে জ্ঞানটা ফেরে, হুঁশ আসে। তখন ওর বন্ধুরা ওকে জিজ্ঞেস করে, কি রে কালকে রাত্রিরে কি হয়েছিল, ওরম ভাবে গেলি, চলেও এলি তাড়াতাড়ি, কিন্তু দৌড়াতে দৌড়াতে এলি, হাঁপাচ্ছিলি, তারপরে আমরা জিজ্ঞেস করলাম তোর কি হলো, তুই কোনো রকম উত্তর না দিয়ে অজ্ঞান হয়ে পড়ে গেলি, তুই কি কিছু দেখেছিলি? তখন সেই কম্পিউটার শিক্ষক বলেন, আমি এক দিব্যকান্তি পুরুষ দেখেছি, মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল, সুন্দর টানা টানা চোখ, গা থেকে আলো ঠিকরে বেরোচ্ছিল, সমুদ্র থেকে দেখে উঠে এলেন, এসে jagannath দেবের মন্দিরের দিকে এগিয়ে চলে গেলেন আর মিলিয়ে গেলেন। তখন বন্ধুরা বললো, কি তুই যা তা বলছিস, কালকে কি নেশা একটু বেশি হয়ে গেছিল নাকি, এই জন্য এসব বলছিস?
বলে, ভাই নেশা তো আমরা করেছিলাম, কিন্তু আমরা তো মাতাল হইনি, আর সেরম নেশা যদি করেই থাকি তাহলে আমার তো কালকের ঘটনার খেয়াল থাকবে না। তো যাই হোক, এই ঘটনা শোনার পর কোনো ওর ওর কোনো বন্ধুই বিশ্বাস করছিল না, কি ভুলভাল বলছে। ওরা বা ওদের একজন বন্ধু আবার বললো যে একটু ওর গায়ে কপালে হাত দিয়ে দেখ তো জ্বরের মধ্যে আবার ভুলভাল বকছে না। তখন আরেক বন্ধু কপালে হাত দিয়ে বললো, না না ওর তো জ্বর সত্যিই নেই, ও তো ঠিকই বলছে। তখন ওদের ঘর পরিষ্কার করার জন্য একজন মহিলা ওখানে এসেছিল, মানে উনি ঘর পরিষ্কার করছিলেন সব শুনছিলেন। উনি তখন এই শুনে বললেন, বাবুরা একটা কথা বলুন। তখন ওর বন্ধুরা বলে, কি বলো? তখন বলছে যে উনি যা বলছেন সেটা সত্যি হতে পারে, আমাদের পাড়ায় এক ঠাকুমা আছে, বয়স্ক ঠাকুমা, উনি অনেক কিছু এসব দেখেছেন, অনেক কিছু জানেন, তো তার কাছেও তোমাদের এই বন্ধুকে নিয়ে গেলে আমার মনে হয় তিনি কিছু বলতে পারবেন বা কিছু দিতেও পারবেন, যাতে ওনার সবকিছু ঠিক হয়ে যায়। তখন বন্ধুরা বলে, কি বলছো তুমি উল্টাপাল্টা, কি হবে আর কি ঠিক হবে, ডাক্তারবাবু ওষুধ দিয়ে গেছে, জ্বরও থেমে গেছে, ও সুস্থ হয়ে যাবে আর একটু পরেই, শরীরটা একটু দুর্বল আছে তাই। তখন তার সব বন্ধুরাই এরকম ভাবে আবার এগেনস্টে চলে যাচ্ছিল এই জিনিসটা, এই কথাটা তারা মানতে পারছিল না, এই ঘটনাটা। তখন তাদের মধ্যে একজন বন্ধু ছিল, ও আবার একটু ধর্মপ্রাণ বন্ধু ছিল, একটু ঠাকুর দেবতা ভগবান মানতো বেশি। তো ও তখন জোর দেয় ওই মহিলাটার কথা যে না, ও উনি যখন বলছেন চল না একবার ওকে নিয়ে যাই না ওনার কাছে, কি অসুবিধা আছে, ও তো এখন ওষুধ খেয়ে একটু সুস্থ আছে, আর একটু ওনাকে দেখিয়ে আসি, ক্ষতি তো কিছু হবে না দেখালে। ওর সব বন্ধুরা তখন ওই মহিলাকে বলে উঠলো যে তাহলে তুমি আমাদের নিয়ে চলো ওই তোমাদের পাড়ার ওই বুড়ি মহিলার কাছে। তখন উনি বললেন, বাবুরা আমার চারটের সময় আপনারা রেডি হয়ে থাকবেন, আমি আমার সমস্ত কাজ শেষ করে আসবো, আমি আপনাদের নিয়ে যাব। চারটের সময় আহ যথারীতি ওই মহিলা এলো, আর ওই বন্ধুদের সঙ্গে ওই কম্পিউটার শিক্ষককেও নিয়ে উনি চলে গেলেন ওই ওনাদের পাড়ার ওই বুড়ি মহিলার কাছে। তো ওই বুড়িমার কাছে নিয়ে যাওয়ার পর বুড়িমা তাকে বসতে বললেন, ওই কম্পিউটার শিক্ষককে বসতে বললেন তার কাছে। তারপর তিনি বললেন, বলো তুমি কি দেখেছো? তখন ওই কম্পিউটার শিক্ষক সমস্ত ঘটনা ওই বুড়িমাকে খুলে বলেন। তো ওই বুড়িমাকে খুলে বলার পর বুড়িমা বলেন, বাবা তুমি যা দেখেছো তুমি ঠিকই দেখেছো। তখন তার বন্ধুরা বলে, কি কি করে সম্ভব, somudro থেকে আবার কেউ উঠে আসতে পারে না, আর ও যার কথা বলছে অত সুন্দর দেখতে। তখন বুড়িমা বলেন, হ্যাঁ ও ঠিকই বলছে, উনি bibhison কে দেখেছেন।
বলে, আমাদের একটা পুরানো প্রবাদ আছে যে bibhison এখনো আসেন jagannath দেবের দর্শন করতে, রোজ রাত্রেবেলা আসেন, তিনি somudro থেকে স্নান করে ওঠেন আর jagannath দেবের সঙ্গে দেখা করতে যান, ওনাকে পুজো করেন গিয়ে। এটা একটা আমাদের পুরানো প্রবাদ আছে, পুরীতে সবাই এই কথাটা মান্য করে। তখন এই কম্পিউটার শিক্ষক বুড়িমাকে বলেন, তো আমি যা দেখেছি আহ এটা তার মানে ভালো খুব ঘটনা একটা আমি দেখেছি। তখনই বুড়িমা বলেন, দেখো বাবা, এগুলো সব অতিমানবীয় দৃশ্য, এগুলো অতিমানবীয় দৃশ্য, এগুলো দেখলে লোকের যেমন ভালো হতে পারে সেরকম আবার খারাপও হতে পারে, ঠিক আছে, কিছু বলা যায় না। আমি তোমাকে একটা তাবিজ দিচ্ছি, এই তাবিজটা তুমি ধারণ করো। এই তাবিজটা ধারণ করবে তুমি মিনিমাম চোদ্দ দিন তোমাকে ধারণ করতে হবে। চোদ্দ দিন পর তুমি এটা পরেও থাকতে পারো, আবার ফেলেও দিতে পারো। তবে হ্যাঁ, যদি ফেলে দাও তাহলে কিন্তু অবশ্যই কোনো জলে মানে জলাশয়ে তুমি তাবিজটাকে ফেলে দাও। তো ওই কম্পিউটার শিক্ষক ওই ঘটনার পর তার বন্ধু বান্ধবদের নিয়ে পুরী থেকে চলে আসে। পুরী থেকে আসার চোদ্দ দিন পর তার মনে হলো যে এইবার তাবিজটা খুলে জলে ফেলা দরকার। তো যাই হোক, এবার উনি ভাবলেন যে কাছেই গঙ্গা রয়েছে, যাই গঙ্গার জলে তাবিজটা ভাসিয়ে দিয়ে আসে। তো উনি গেলেন, যাওয়ার পর তাবিজটা নিয়ে গঙ্গার জলে ভাসিয়ে দিলেন। ভাসিয়ে দিলে এবার ভাসিয়ে দিয়ে এবার তিনি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উপরে উঠে আসছেন। উপরে যত আস্তে আস্তে উঠছেন উঠছেন আর সামনে তার একটা মন্দির ছিল, ঠিক আছে। তো তিনি দেখতে পাচ্ছেন মন্দিরের ভিতরে শিবলিঙ্গটা যেন স্পষ্ট দেখা যাচ্ছে। তিনি ভাবলেন যে কি ব্যাপার, আমি তো এরকম স্পষ্ট দেখতে পেতাম না, একটা চোখে তো আমার প্রবলেম। তো তিনি সত্যিই মানে নিজেকে চিমটি কাটলেন যে তিনি ঠিক দেখছেন তো। তারপর তিনি দেখলেন না, সত্যিই তিনি শিবলিঙ্গ তিনি তিনি শিবলিঙ্গটাকে স্পষ্ট দেখতে পাচ্ছেন। তিনি ভালোভাবে চারিদিকে তাকালেন, তিনি দেখলেন সমস্ত দূরের জিনিস তার স্পষ্ট, কাছের জিনিস স্পষ্ট। তার ওই যে চোখে টেরা যে টেরা চোখটার প্রবলেম ছিল ওই চোখের সমস্ত প্রবলেম ঠিক হয়ে গেছে। উনি ভাবলেন এ কি করে আবার সম্ভব? এই তো ডাক্তারবাবুরা বললেন যে এই চোখের আয়ু আর বেশি দিন না, তুমি এই ড্রপ আর এই ওষুধগুলো খাও, যতদিন লাস্টিং করে করবে, তারপর আস্তে আস্তে চোখটা নষ্ট হয়ে যাবে। তো তিনি তাড়াতাড়ি সেই ডাক্তার কাছে ফোন লাগালেন। ফোন লাগিয়ে নিয়ে বললেন, ডাক্তারবাবু অমুক জায়গা থেকে বলছি, আপনাকে দেখিয়েছিলাম, আপনি এরকম বলেছিলেন চোখের রিপোর্ট দেখে যে চোখটা বেশি দিন চলবে না, কিন্তু অবিশ্বাস্য ব্যাপার আমি না চোখে সব দেখতে পাচ্ছি। তখন ডাক্তারবাবু তাকে বললেন, তুমি এক কাজ করো, তুমি কালকেই আমার এখানে চলে আসো, মানে আমাদের চেম্বার আছে ওখানে চলে আসো।
তো ওই কম্পিউটার শিক্ষক পরের দিনই ওখানে ডাক্তারবাবুর কাছে চলে গেল। তো যাওয়ার পর ডাক্তারবাবু যথারীতি তার চেম্বারে ওই দূরের জিনিস যেগুলো চোখে দেখতে পাচ্ছে নাকি ওইসব টেস্ট যেগুলো করায় ওগুলো করালেন, কাছের জিনিস করালেন, ছোট অক্ষর বড় অক্ষর যা যা থাকে আর কি। তো সে স্পষ্টতই সবই বলে দিতে পারল। ওই দেখে ডাক্তারবাবু অবাক হয়ে গেলেন, বলে এ তো মেডিকেল সায়েন্সে মিরাকেল ব্যাপার, এরকম তো খুব কম দেখা যায়। তোমার চোখের কোষগুলো সমস্ত নষ্ট হয়ে যাচ্ছিল আর এটা পুরো চোখটা বন্ধই খারাপই হয়ে গেছিল, কিন্তু এই অদ্ভুত ব্যাপার যে তোমার চোখটা অবিশ্বাস্যভাবে পুরোপুরি ঠিক হয়ে গেছে, চোখে আর কোনো প্রবলেমই নেই। তো যাই হোক, এই ছিল গল্প। এটা গল্প নয়, আসলে এটা সত্যি ঘটনা। তো আমিও শুনেছিলাম যে bibhison এখনো আসেন jagannath দেবের দর্শন করতে। তো এই ঘটনাটা শোনার পর আমার এই বিশ্বাসটা আরো জোরদার হলো। তো অনুরোধ করব, ঘটনাটা আপনাদের যদি ভালো লাগে তো প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আর আপনারা নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করছি। পরের দিন আবার একটা গল্প বা ঘটনা যেটা পাবো আমি আবার আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার, সবাই ভালো থাকবেন। তোমাদের সাথে যদি কোনো সুপারন্যাচারাল বা spiritual এক্সপিরিয়েন্স হয়ে থাকে তাহলে সেটা তোমরা আমার সঙ্গে শেয়ার করতে পারো। নিচে ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে।